সুইমিং পুলে স্নান করতে নামবো, ঠিক এমন সময় হোটেল কর্তৃপক্ষ এসে বলল, ম্যাম I am sorry, আপনাকে সুইমিং পুলে নামতে দেওয়া যাবে না। এই সামান্য কারণে আমাকে সুইমিং পুলে স্নান করতে দেওয়া হলো না। কিন্তু কী সেই কারণ সেটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো এটা ছিল আমাদের দ্বিতীয় দিন দীঘাতে, যেদিন আমরা বিচ ভিউ রিসর্টে গিয়ে উঠেছিলাম শুধুমাত্র আমি সুইমিং পুলে স্নান করব বলে। তো দ্বিতীয় দিন একটু ওল্ড দীঘাতেও ঘুরতে বেরিয়েছিলাম, কারণ প্রথম দিনটা তো আমাদের মানে কাজের সূত্রেই চলে গেছে টাইমটা। তো মনাকে নিয়ে গেছিলাম, আর আমার ছেলের কোনো ইন্টারেস্ট নেই ঘোরার, ওকে নিয়ে গেছি তো এত বোরিং ও যে ও কিছুতেই ঘুরবে না, এক জায়গায় বসে আছে। আর তারপরে কখনো কখনো বৃষ্টি, আর বৃষ্টির পরে যখন রোদটা ওঠে কীরকম গরম, মাটির তাপ, কিন্তু আমার বেশ ভালো লাগে মাটির যেই সুন্দর গন্ধটা, আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, গুগলের জন্য এখান থেকে কিছু কেনাকাটি করেছিলাম, মোটামুটি টুকিটাকি চেষ্টা করেছি কেনাকাটি করার, কারণ দীঘাতে অনেকবারই আসা হয়েছে, তো প্রত্যেকবারেই কিছু না কিছু মেমোরি নিয়ে যাই এখান থেকে। তো এইবারে আর বিশেষ কিছু না কিনলেও শুধুমাত্র গুগলের জন্য, গুগলের মন ভালো করার জন্য বলতে পারো ঘুষ হিসেবেই অনেক কিছু টুকিটাকি নিয়ে গেছিলাম। তো এখানে ঘুরে পড়ে আজকে আমরা ইচ্ছা আছে, আমি তো না, মনাকে নিয়ে আজকে ইচ্ছা আছে ও একটু সমুদ্রেতে স্নান করবে, তো ওকে নিয়ে যাব আজকে সমুদ্রে। তো ওটা নিউ দীঘাতেই, তোমার নিউ দীঘা সি বিচেই কিন্তু স্নান করার ঘাটটা আছে, আর ওখানেই স্নান করবে। তো ওখানে ঘুরে টুরে আমরা ওল্ড দীঘাতে মোটামুটি ঘুরলাম, ঘুরে টুরে চলে এসেছি। আর তারপরে দেখো এখানে নতুন একটা জগন্নাথ মন্দির হচ্ছে রাস্তার পাশে, এত সুন্দর। এটা নাকি সবাই বলছে পুরীর থেকেও নাকি বড় এরিয়া নিয়ে এই জগন্নাথ মন্দিরটা হয়েছে। এটা হলে অনেক ভালো হবে, দর্শনার্থীদের অনেক সুবিধা হবে যারা দীঘাতে আসে। এমনিতেই দীঘাতে অনেক কিছু আছে দেখার, তারপরে এই মন্দিরটা যখন ওপেনিং হয়ে যাবে তখন আরও ভালো হবে, অনেক পর্যটকরা এখানে আসতে পারবে। তো তারপরে আমরা সোজা হোটেল রুমে চলে গেলাম। এখান থেকে গিয়ে পরে মনা স্নান করার মতন গেট আপে চলে আসলো। তো আমি স্নান করব না, আমি দাঁড়িয়ে থাকবো, কারণ এত ভিড়ে নামা আমার পক্ষে সম্ভব না। আর আমার এতটা সমুদ্রে স্নান করতে অতটাও ভালো লাগে না। আমি কিন্তু ওই জন্য ভেবেছিলাম আমি সমুদ্রে না স্নান করলেও আমি সুইমিং পুলে স্নান করব। তো সেইটা ভেবেই মনাকে বললাম যে তুই তাহলে একটু সমুদ্রে স্নান করে নে খানিকক্ষণ, তারপরে এসে পরে আবার হোটেল রুমে এসে আমরা আবার সুইমিং পুলেও স্নান করব। আর ভিড় একবার দেখতে পাচ্ছ সমুদ্রের পাড়ে, খালি মানে পিঁপড়ের মতন কিছু মাথা দেখা যাচ্ছে আর কালার কালার কাপড় দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যায় না। আর মনা গেছে তো গেছে স্নান করতে, তারপরে মানে তাকে আর আমি খুঁজে পাচ্ছি না, আর চশমাটা রেখে গেছে। আর সত্যি কথা বলতে ও চশমা ছাড়া কিছুই দেখতে পায় না। আমি যে ওকে হাত দিয়ে ডাকছি এবারে আয়, আমি আর রোদে বসতে পারছি না। আর আমি বসে বসে এখানে খানিকক্ষণ তোমাদের সাথে লাইভও করে নিয়েছিলাম। তো অনেকেই মোটামুটি ওখানে দু একজনের সাথে আমার দেখা হয়েছিল, তো তারা, আমি আর সেখানে ক্যামেরা অন করিনি। এবার তোমরা বলবে ক্যামেরা কেন অন করোনি, অনেকে ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়, তাই জন্য আমি তাদেরকে অ্যাড করিনি। তবে হ্যাঁ, ওনার দু একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল ওখানে।
আবার একজন আমার সামনে দাঁড়িয়েই আমাকে চিনতে পারছে না, জাস্ট মানে আমার হাসি পাচ্ছিল। আমি যে সামনে থেকে গিয়ে বলবো সেটা আবার একটু বেশি আদিক্ষেতা, তোমরা বলবে যে তুমি সামনে থেকে গিয়ে বলছো, তাই জন্য আমি আর ওর সঙ্গে কথা বলিনি। তো ওল্ড দীঘাতে দেখা হয়েছিল ওর সঙ্গে। আর এখানে মনা স্নান করছে, আমি ওকে ডাকছি উপরে আয়, আমি রোদে আর বসতে পারছি না, না কোনো ছাতা নিয়ে গেছি, না কোনো ওড়না নিয়ে গেছি, আমি জাস্ট ওখানে বসে আছি, বসে বসে হেঁপে তেপে একাকার। আর তারপরে সব থেকে বড় যে আমার গলা শুকিয়ে গেছে, একটু জল কিনে খাবো, হাতে কোনো ক্যাশ নেই। এবার যেখানে জল কিনবো সমুদ্রের পাড়ে মাসিগুলো বসে আছে যারা বিক্রি করছে, তো ওদের কাছে অনলাইন পেমেন্ট নেই। তো আমার মানে ভীষণ কষ্ট হয়েছে ওই রোদে বসে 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 বসে। তারপরে এবারে মনাকে ডাকছি ডাকছি, লোককে দিয়ে খবর পাঠাচ্ছি যে ওইখানে ওই ছেলেটাকে ডাকো, সে তো আর ওঠে না, মানে ও যে সমুদ্র এত ভালোবাসে। আর এবারে আমি ছিলাম না, ও একা একা স্নান করেছে, অনেক দূরে দূরে গেছে, আমি তো চিন্তায় মরে যাচ্ছিলাম। তারপরে অনেক বকাঝকা দিয়ে ওকে আমি ওখান থেকে বের করে নিয়ে এসেছি। এরপরে আমার গলা শুকিয়ে গেছে, এক বোতল জল খেলাম। তারপরে এই কাকুর কাছে দেখলাম পেয়ারা বিক্রি হচ্ছে, তো আমি আগেই জিজ্ঞেস করে নিলাম, কাকু অনলাইন পেমেন্ট হবে তো? তো বললো হ্যাঁ হবে। তো একটা বড় সাইজের পেয়ারা একদম কাসন্দি, কাঁচা লঙ্কা, বিট নুন দিয়ে মেখে দিল, এত টেস্ট ছিল। 40 টাকা নিয়েছিল একটা বড় সাইজের পেয়ারা, আর এই ছোটো সাইজের পেয়ারাগুলো 30 টাকা। আর আমি নিয়েছিলাম ওই বড় সাইজের পেয়ারাটা, যেটা 40 টাকা ছিল। যেমন টেস্ট ছিল, মনা প্রথমে নাক সিটকলো খাবো না খাবো না বলে, তারপরে একদম আমার কাছ থেকে অর্ধেক পুরো সাটিয়ে দিল। তো দুইজনা মিলে খেয়ে পরে এবারে গেলাম আমরা হোটেলে সোজা, যে মনাকে বললাম চল নেমে পড়ে এবারে একদম সুইমিং পুলে। তো যেই না সুইমিং পুলে ও নামতে গেল, তো প্রথমে ওকে বলল স্যার আপনার এই জামা, এই প্যান্ট আর গেঞ্জি চলবে না। ও একটা কটনের শর্ট পরেছিল, হাফ প্যান্ট আর গেঞ্জি ছিল, বললো এটা চলবে না। তো আমি বললাম এটা তো ভিজাই আছে, এটা পরে তো সমুদ্র থেকে স্নান করে আসলো, এটা পরে নেমে যাবে। না এটা চলবে না, আপনাকে অন্য কোনো আমাদের এখান থেকে কস্টিউম ভাড়া করতে হবে, বা যদি মানে লাইলন টাইপের গেঞ্জির কোনো কাপড় থাকে তাহলে পরে আসুন। তো আমার কাছে গেঞ্জির ওর জন্য ছিল, তো ওই জন্য বললাম যে তাহলে উপর থেকে তুই চেঞ্জ করে আয়, ততক্ষণ আমি নামছি। আমি যেই না মাত্র নামতে যাব সুইমিং পুলে, অমনি এসে আমাকেও গার্ডরা এসে বলল ম্যাম আপনি নামতে পারবেন না। আমি বললাম কেন নামতে পারবো না? বলছে ম্যাম এরকম সালোয়ার পরে কুর্তি পরে নামা যাবে না, আমাদের এখানে হয় আপনি শর্ট হাফ প্যান্ট গেঞ্জি পরে আসুন, বা আমাদের এখানে কস্টিউম সুইমিং কস্টিউম ভাড়া পাওয়া যায়, সেখান থেকে নিন। আমি বললাম তো আমি চুড়িদার পরে নামলে প্রবলেম কী আছে? আমি ওটা অত আনহাইজেনিক, নানান ধরনের লোক এসে ওই কস্টিউমটা পরছে, আর আমি ওটায় কমফোর্টেবল নয়, আমি ওটায় আনকমফোর্টেবল, আমি ওরকম ছোটো শর্ট প্যান্ট পরিনি কখনো, তো কী করে আমি এত লোকের সামনে আমি কী করে নামবো এখানে? তো আমার সঙ্গে একটু আর্গুমেন্ট হয়ে গেল। আমি বললাম আমি আমার ঘরের একটা কটনের একটা পাতলা কুর্তি, তো এটা পরে নামলে কি অসুবিধে আছে? তো কিছুতেই আমাকে নামতে দিল না, ম্যাম এখনই ম্যানেজার এসে আমাদের বকাবকি করবে। তো ঠিক আছে, আমার মানে মানে বালি চাপা পড়ে গেল আমার ইচ্ছাতে, কিছু করার নেই, আর নামতে পারলাম না। ওনারা বলছে আমাকে 100 টাকা করে ম্যাম এখানে ভাড়া আছে কস্টিউম। বললাম না, আমি কারুর পরা জামা প্যান্ট পরতে পারবো না, কারণ এখানে নানান ধরনের লোক আসে, কার কি স্কিনে কী ধরনের প্রবলেম আছে কেউ জানে না। এটা একদম বাস্তব কথা, সত্যি কথা। তো আমি মানে বোকার মতন ওখানে দাঁড়িয়ে রইলাম। ওই জন্যই অনেকেই কিন্তু এখানে নামেনি স্নান করতে, শুধুমাত্র এই কস্টিউমের জন্য। অনেকে এমন আছে যারা কিন্তু অলওয়েজ সালোয়ার পরে থাকে এবং ঘোমটা দিয়ে থাকে, এসছে এসে ঘুরে যাচ্ছে, তারা নামতে পারছে না, আনকমফর্টেবল, কারণ কেউ পুরুষদের সাথে এভাবে শর্টস পরে কিন্তু নামতে পারে না জলে। যারা ইয়ং মেয়েরা আছে পরতে পারে, ভালো লাগে পরলে তারা পরতে পারে। তো আমি ওই জন্য আর নামলাম না। আমার প্রচণ্ড ইচ্ছা ছিল, যার জন্য এত কষ্ট করে সুইমিং পুল দেখে আমি এই হোটেলটাতে আমি স্টে করলাম। শুধুমাত্র আমি সুইমিং পুলে কিছু না হোক, সমুদ্রে না নামলেও আমি সুইমিং পুলে একটু সাঁতার আমি করতে জানি। তো মনা আর সাঁতার কাটতে জানে না, তো ওকে আমি সাঁতারও শেখাবো কিছু না, বেচারা তারপরে একা একা বোকার মতন একা একা একবার এই মাথা একবার ওই মাথা, ও সাঁতারও জানে না। আর ওই পাশে যেটা বাচ্চাদের জন্য করা আছে সেইখানে ধরে ধরে ও একটুখানি সাঁতার কাটছে। আমাকে বলছে মা তুমি পা ভিজাও একটুখানি, কিছু বলবে না। বলছে না রে দরকার নেই, আমি সুইমিং কস্টিউম কোনো দিন পরবোও না, আর আমার পক্ষে তাহলে জীবনে কোনো দিন আমি সুইমিং পুলে নামতেও পারবো না। ভীষণ কষ্ট লাগছিল আমার, মানে আমি খুব মিস করছিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে আমি সুইমিং পুলে একটুখানি নামবো, সাঁতার কাটবো। ফার্স্ট টাইম এরকম একটা হোটেলে উঠেছি যেখানে সুইমিং পুল আছে। এত কষ্ট করে গেছি, একটুখানি সময় কাটাতে একটু ভাল লাগছিল যে একটু চিল করব। তো সমস্ত আমার আশায় একদম বালি চাপা পড়ে গেল। তো আর কিছু করার নেই। <laughs> তারপরে মনা স্নান করলো। মনা গেঞ্জি পরেছিল, তো ওকে গেঞ্জিও পরতে, মানে স্যান্ডো গেঞ্জি পরে নামছিল, তো স্যান্ডো গেঞ্জিটাও পরতে দেবে না, বলছে লাইলন জাতীয় কোনো গেঞ্জি যদি থাকে তাহলে পরে আসুন। জানি না আমি কেন সুইমিংয়ে তো হয়তো এই ধরনেরই কাপড় পরে নামতে হয়, আমার জানা নেই কেন। তো যাই হোক, ও একা একাই দেখছো চিল করছে, ঘুরছে ফিরছে। আমি ও নানান ধরনের ভিডিও করে দিলাম, ফটো তুলে দিলাম। আর পেটের ভিতর দৌড়াচ্ছে ইঁদুর, কারণ তখন বেজে গেছিলো 4টে। সমুদ্রে 2 ঘন্টা ঝাঁপানোর পরে সুইমিং পুলেও ও 1 ঘন্টা এরকমভাবে ঝাঁপালো। তারপরে বললাম আর ঝাঁপাস না, এবারে উঠে আয়, আমার আর ভাল লাগছে না যে তুই স্নান করবি আর আমি দেখে দেখে এখানে আমার খুব কষ্ট হচ্ছে যে আমি নামতে পারছি না। তারপরে হোটেল রুমে চলে এলাম। এই সমস্ত স্নান টান করতে করতে বেজে গেল 4:30। কোথায় আর খেতে যাব, শরীরে নেই আর এনার্জি। তো হোটেলে বসেই অর্ডার দিলাম। আমরা কি প্রথমে ভাবছিলাম যে তন্দুর জাতীয় কিছু নেবো, তো বললো ম্যাম দুপুরবেলায় তন্দুর নেই। তো আমরা বাটার চিকেন অর্ডার দিয়েছিলাম, আর তাওয়া রুটি যেটা 15 টাকা করে পিস, আর বাটার চিকেন ছিল 350 টাকায় 4 পিস। তো বাটার চিকেনটার দাম হলেও কি হবে, মানে এত টেস্ট ছিল যে তোমাদের কি বলবো, দারুণ টেস্ট। বাটার চিকেন মানে মুখে লেগে থাকার মতন, আমার প্রচণ্ড মানে পছন্দের একটা খাবার এটা। কিন্তু এর টেস্ট যে একদম মানে এখনও জাস্ট ফিল করলে আমার হয়তো জিভে জল চলে আসে। মনাও খুব হ্যাপি হয়ে গেছে, বলছে মা সেই টেস্ট এটার। তো আমরা দুইজনা মিলে হোটেল রুমে বসেই লাঞ্চ করে নিলাম। তারপরে দেখো আরও গেস্টরা এসছে, সবাই নেমেছে। পরে আমি দেখলাম কিন্তু অনেকেই চুড়িদার কুর্তি পরে কিন্তু স্নান করেছে, এটা আমার বেশ ভালো লাগলো না, আমার ভীষণ কষ্ট লাগছিলো। আমি পরে দেখলাম অনেকেই সুইমিং কস্টিউম ছাড়া এমনি কুর্তি পরেই নামছে, তোমরাও দেখতে পাচ্ছ, সেটা আমি তুলে ধরলাম যার জন্য। তো আমাকে নামতে দেওয়া হলো না। পরে যখন দেখলাম 5টা নাগাদ এরকম গেস্টরা পরে এসছে, ওনারা সবাই নেমেছে, এটা আমার একদম ভালো লাগেনি, আমার প্রচণ্ড কষ্ট লাগছিল এটা দেখার পরে যে আমাকে নামতে দেওয়া হলো না। পরে আর যে হোটেল কর্তৃপক্ষরা চোখে পড়লো না যে এনাদের নামতে দিয়েছে। তো যাই হোক, তারপরে মনে অনেক দুঃখ কষ্ট নিয়ে পরেই একটু ব্যালকানিতে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখান থেকেই সি বিচটা এনজয় করছি। আমি সমুদ্র ভালোবাসি, তবে সমুদ্রেতে আমি নামতে পছন্দ করি না, কারণ প্রচণ্ড বালি থাকে, শামুক থাকে। আমার পুরীতে গিয়ে দুবার আমার সাথে হয়েছিল, কেটে গেছিলো, যার জন্য আমি একটু অ্যাভয়েড করি। আর বালি থাকে, এমনিতেই প্রচণ্ড সানট্যান হয়ে যায় সমুদ্রে গেলে, তো ওই জন্য যাইনি। ব্যালকানিতে বসে বসেই আমি এনজয় করলাম। আর যদি তোমরা বলো যে দিদি তোমার কোথায় ভালো লাগে, আমার সব থেকে বেশি ভালো লাগে বরফের জায়গায়, যেখানে ঠান্ডা শীতল, আমার সব থেকে ভালো লাগে সেরকম একটা নিরিবিলি জায়গা। তো আমি দার্জিলিংয়েও গিয়েছি, মানালিতেও গিয়েছি। আমার ইচ্ছা আছে খুব শিগগিরই আমি কাশ্মীর, গ্যাংটক, সিকিম এগুলো ট্যুর করব। জানি না কত দূর কী করতে পারবো, সবই তোমাদের ভালোবাসায় এবং আমার ছেলের সাপোর্ট, সেটা আমার সবথেকে দরকার। আর এটা হলো দেখো আমাদের করিডর, দুই পাশে রুম, আর কি সুন্দর। তারপরে আমরা চলে গেলাম, আর ঘুমাইনি, রেডি টেডি হয়ে আবার একটুখানি আমরা চলে গেলাম কিছু কেনাকাটি করার জন্য, কারণ কাল সকালে আমরা বাস ধরবো, ওই জন্য আমরা একটুখানি চলে গেলাম আবার মার্কেটে। তো গিয়ে পরে গুগলের জন্য, গুগলের দাবি মা আমার জন্য কিন্তু অনেক খাবার আনবে, তো সেই খাবারের জন্যই চলে গেলাম একটা কাজু বাদামের দোকানে, যেখানে অনেক রকম ভ্যারাইটি ছিল, অনেক কিছু কিনেছি আমি গুগলের জন্য, সমস্ত কিছু গুগলের পছন্দের জিনিস, যা মেয়েটা খেতে ভালোবাসে সমস্ত কিছু গুগলের পছন্দের, রোস্টেড কাজু বাদাম থেকে এমনি কাজু বাদাম, নারকেলের নাড়ু, দিল খুশ কি নিই নাই আমি মেয়েটার জন্য, চকলেট অনেক কিছু নিয়েছিলাম, প্রায় 1200 টাকার মতন শুধু এখান থেকে খাবারই কিনেছি আমি, চিকি টিকি অনেক কিছু কিনেছি আমি। তো সমস্ত কিছু নিয়েছি মেয়েটাকে খুশি করার জন্য, যাতে আমার মেয়েটা এটা না ফিল করে যে মা খালি হাতে এসছে। ওকে না নিয়ে আসার কষ্টটা তো অবশ্যই মনের ভিতর রয়েছে, কিন্তু তবুও সামান্য একটুখানি কিছু জিনিস দিয়েও যদি ওর ভালোবাসাটাকে, ওর কষ্টটাকে একটু দূর করা যায়, এটার জন্যই কিনে আনা। আর ঘরে একবার কাজু বাদামের একটা গল্প বলি। আগের বছর যখন আমি ওর বাবার সাথে এসেছিলাম দীঘাতে, তো আমি ওই ফুটপাতে যেগুলো বসে ওখান থেকে কম দামে পেয়ে কাজু নিয়ে গেছিলাম। তো ওটা একদমই ফালতু ছিল, কম দাম মানে 150 টাকায় 500 গ্রাম কাজু, মানে বুঝতেই পারছো। আর কোথায় এখানে আমি নিয়েছি একটা 1000 টাকা করে ছিল, মানে 100 গ্রাম 100 টাকা, মানে 1000 টাকা। আর যেটা আমি রোস্টেড নিয়েছি ওটা বা 120 টাকায় 100 গ্রাম, মানে 1200 টাকা। তো নিয়ে এসেছিলাম, বেশ সুন্দর। তারপরে কেনাকাটি করে চলে এসেছিলাম এখানে মার্কেটের ওখানে একটা দেখলাম কেএফসির মতন একটা দোকান খুলেছে।
যেটার নাম ছিল বিগ চিকেন, মানে কেএফসির মতন ওনারা ট্রাই করেছে, কিন্তু বকওয়াস যাকে বলে, একদম পয়সা আমার জলে চলে গেছে একদম। 500 টাকা দিয়ে নিয়েছিলাম অনেক স্বাদ করে, কিন্তু মনা আর আমি কিছুই খেতে পারিনি ওইখানে। তো যাই হোক, তারপরে ওইখানে গেছিলাম আমরা, ভাবলাম কেএফসির মতন এত কম 399 টাকায় 14 পিস চিকেন দিচ্ছে, দেখতেও সুন্দর লাগছে, হয়তো এটা আমাদের পছন্দেও হবে, ভালো লাগবে। তারপরে এত ফালতু যে আর খেতে পারিনি। কি করলাম আমি টিস্যু পেপারে, কারণ এটা ফেলে দিয়ে গেলে ওরা ডাস্টবিনে দেবে, আমি টিস্যুতে করে নিয়ে আসলাম স্ট্রিট ডগদের খাওয়াবো বলে। আমি জানো সবসময় আমি কোনো খাবার ওয়েস্ট করি না, আমি রেখে দিই যে ওদেরকে দিলে অ্যাটলিস্ট ওরা খেতে পারবে। তো এইখান থেকে মনা আর খেতে পারছে না, আমাকে সাজছে আর আমিও খেতে পারছি না। খেতে পারবো কি, মানে টেস্টই নেই কোনো, জাস্ট মানে ময়দার কোটিং দিয়ে ওটাকে রেখে দিয়েছে, কোনো টেস্ট নেই। তো ওইখানে খেয়ে পরে ওই টিস্যু পেপারে মুড়ে টুড়ে নিয়ে আজকে প্রথমবার আমি বাস্কিন রবিন্সের আইসক্রিম খাবো, এটাও আমার প্রথম অভিজ্ঞতা, শুধু আমার ছেলের জন্য। ও বলছে মা তুমি চলো একটু খাই। তো এই এক মানে 2 কিউব আইসক্রিম দিয়েছিল এর ভেতরে, যেটার দাম ছিল 200 টাকা। আমি সমস্ত কিছু তোমাদের সঙ্গে দাম শেয়ার করে দিই তোমাদের সুবিধার জন্য, তোমরা পরে আবার কমেন্ট করবে তাই জন্য বলে দিই, আদারওয়াইজ আমার কোনো ইন্টেনশন নেই যে দাম নিয়ে শো করার, সেই জন্য। তারপরে আমরা বাস্কিন রবিন্সের আইসক্রিম খেয়ে পরে চলে এলাম একটু সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে এসে পরে একদম মনটাকে শান্ত করে নিলাম। তারপরেই নেক্সট ডেতে বাড়ি যাব। তো সেই জন্য দেখছো এই নেক্সট ডের ভিডিওটা এইখানেই আমি তোমাদের সঙ্গে শ্যুট করছি, কারণ নেক্সট ডে এবারে আমরা হোটেল থেকে চেক আউট করে সোজা বাস ধরবো। তার আগে আমরা একটু সমুদ্রের পাড়েও গিয়েছিলাম সকালবেলাতে, কারণ এটা আমাদের লাস্ট ডে ছিল। তো এই দিন একটু সমুদ্রের দর্শন করে আসি, তারপরে আমাদের যেটা হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্ট করব, করে বেরিয়ে যাব, সেটা ভেবে পরেই মনা আর আমি চলে গেলাম। আমি অতটা মিস না করলেও মনা প্রচণ্ড মিস করছিল, বলছে মা আর একটা দিন যদি বাড়ানো যেত ছুটিটাকে তাহলে খুব ভালো হতো, যে একটু সমুদ্রে আরেকদিন আমি স্নান করতে বললাম। আমি বললাম নেক্সট আবার আসবো, পুরীতে যাব, যেখানে 5-6 দিনের ট্যুর থাকবে, তখন তুই চিল করিস, এখন তো কাজে এসছিস, তো কাজে এসছিস বলে এখন সময়টাকে এভাবে নষ্ট করা যাবে না। তারপরে বোন আসেনি, বোনকে নিয়ে ওর প্রচণ্ড ইচ্ছা যে ও সুইমিং পুলে স্নান করবে, সমুদ্রে স্নান করবে, কিন্তু বাড়িতে আসার একটা তাড়া তো আছেই, তো সেখানে বাড়ি তো ফিরতেই হবে। আর এই এখন আমরা হোটেল থেকে সোজা বেরিয়ে সমুদ্রের দিকে যাচ্ছি। তো ভাবলাম যে যদি টুকিটাকি কিছু মিস হয়ে যায়, যে কেনাকাটি কিছু করার আছে বাকি, যেমন ম্যাক্সের জন্য বল কেনার ছিল, তো ম্যাক্সের জন্য বলও কিনতে হবে। তো মনা বলছে মা বল তো এখান থেকে না কিনে বাড়িতেও গিয়েও কেনা যায়। তো আমি বললাম না, কোথাও এসছি আমি ম্যাক্সের জন্য কিছু নেবো না, এটা হতে পারে না। আর এই সুইমিং পুলটাকে দেখে আমার প্রচণ্ড রাগ উঠছিল, আর মনে ততটাই কষ্ট ছিল যে আমি নামতে পারলাম না। আমার প্রচণ্ড আবেগ আর ক্ষোভ যাই বলতে পারো তোমরা। আর সকালবেলাতে এসছি, সেদিন সোমবার ছিল, অনেকে সেই শ্রাবণ মাসের প্রথম সোমবার সবাই সকালে ডুব দিয়ে যাচ্ছে তারকেশ্বরে না কোথায় জল দিতে, মহাদেবের মাথায় জল ঢালতে যাবে। তো প্রচণ্ড ভিড় সকালবেলায়, আর তেমন বড় বড় ঢেউ, কি বলবো তোমাদের, মানে এত ভিড় আমি দেখলাম যে এই রকম সময় ওই বর্ষাকালে বা গরমকালে যে এত ভিড় দীঘাতে, আমি মানে অবাক হয়ে গেলাম। তো তারপরে সোজা ওখান থেকে ঘুরে টুরে চলে এলাম আমাদের হোটেলে, যেখানে আমাদের ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি। সেখানে ছিল গরম গরম লুচি, নারকোল দিয়ে ছোলার ডাল, ডিম সিদ্ধ, ছিল উপমা, ছিল কর্নফ্লেক্স, আর ছিল অরেঞ্জ জুস। তো আমি এইগুলো কিছুই খাইনি, আমি নিয়েছিলাম লুচি, ছোলার ডাল, একটা ডিম সিদ্ধ আর এক কাপ চা। এইটা দিয়ে ব্রেকফাস্টটা করলাম। মনা বিশেষ কিছু খায়নি, কারণ ওর একটু বাসে গেলে ভমিটিংয়ের প্রবলেম হয়। তো সামান্য একটুখানি এই কর্নফ্লেক্স খেয়েছিল আর অরেঞ্জ জুস খেয়েছিল আর ডিম সিদ্ধ একটা খেয়েছিল। আর আমি চারটে লুচি নিয়েছিলাম ছোলার ডাল দিয়ে, দারুণ টেস্ট ছিল, এদের খাবারটা প্রচণ্ড সুন্দর ছিল। তো এনজয় করলাম এই খাবারটা। আরও একটু শ্যুট করার ইচ্ছা ছিল, আমার মেমোরিতে সিগন্যাল দিয়ে দিয়েছে যে ফুল হয়ে গেছি আমি, এবারে তুমি আমাদের ক্ষমা করো। তো সেই জন্যই আমি আর তুলতে পারলাম না। তারপরে ব্রেকফাস্ট করে সোজা চলে এলাম রুমে। রুমে এসে একটু লাস্টবারের মতন ভাবলাম যে একটুখানি গড়াগড়ি করে নিই, তারপরে তো চলে যাব টাটা বাই বাই করে। তো যদিও ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নেক্সট ভিডিওতে দেখতে পাবে আবার আমরা কি করলাম।